হারিছ চৌধুরী বাজার হোন্ডা কাপ ফুটবল টুর্নামেন্ট 2024 খেলার দলের মধ্যে জনপ্রিয়তার শীর্ষস্থানে রয়েছে চরজব্বর ইয়াং ফাইটার একাদশ। ইয়াং ফাইটারের প্রতিটি খেলোয়াড়ের রয়েছে দুর্দান্ত কৌশল, যার মাধ্যমে প্রতিটি ম্যাচে দর্শকদের মন কেড়ে নেয় এবং প্রতিপক্ষকে হারিয়ে ছিনিয়ে নেয় জয়। বুধবার 13 নভেম্বর বিকালে হারিছ চৌধুরীর বাজার হোন্ডা কাপ টুর্নামেন্ট 2024-এর সেমিফাইনালে মেহেরুন ভিক্টোরিয়ার্স একাদশকে টাইব্রেকারে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছেন চরজব্বর ইউনিয়নের ইয়াং ফাইটার একাদশ। আজকের খেলাকে কেন্দ্র করে চরজব্বর ডিগ্রি কলেজ মাঠে দর্শকদের মাঝে ছিল ব্যাপক উত্তেজনা। ইয়াং ফাইটার একাদশের পরিচালক ইসমাইল হোসেন এবং রিয়াজুল মাওলা চৌধুরী সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য খেলোয়াড়দের ধন্যবাদ জানান এবং আগামী 16 নভেম্বর ফাইনাল খেলা দেখার আহ্বান জানান তারা। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন চরজব্বর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ মিয়া, চরক্লার্ক ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহাবুদ্দিন, যুবদল নেতা বেলাল হোসেন সুমন, উপজেলা যুবদলের সদস্য সচিব নুরুল হুদা, উপজেলা বিএনপির সহসভাপতি নূরনবী চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন ফারুক প্রমুখ।
একটা ম্যাচ আমরা উপভোগ করেছি হাজার হাজার দর্শকের সামনে। এই দুটি ম্যাচ, একটি হলো চরজব্বর ইয়ং ফাইটার, আরেকটি হলো মেহরুন ভিক্টোরিয়াস। দুই দলে বাংলাদেশ জাতীয় দল থেকে সর্বোচ্চ ভালো প্লেয়ার দিয়ে আমাদের যে হাজার হাজার দর্শকের সামনে যে খেলা দেখিয়েছেন, যারা পরাজিত হয়েছেন তারাও ধন্যবাদ দেওয়ার যোগ্য।
হারিছ চৌধুরী বাজার ফুটবল টুর্নামেন্টের আয়োজকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ মিয়া প্রাক্তন চেয়ারম্যান চরজব্বর, জনাব শাহাবুদ্দিন চেয়ারম্যান সাহেব প্রাক্তন চেয়ারম্যান আমাদের সরকার এবং জনাব সুমন ভাই সহ আমাদের খেলা পরিচালনা কমিটির অপর অপর সদস্যবৃন্দ, জনাব রিয়াজুল মাওলা, আমাদের ইসমাইল ভাই সহ সকলকে আমরা খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
হারিছ চৌধুরী বাজার হোন্ডা কাপ টুর্নামেন্টের আজকের এই তৃতীয় রাউন্ডের খেলার প্রথম রাউন্ডে উঠার জন্য এখানে একটা আকর্ষণীয় সুবর্ণ চ্যালেঞ্জের খেলা হয়েছে। আমি নিজে এই খেলা দেখে অনেক মুগ্ধ হয়েছি। প্রিয় উপস্থিতি, আমাদের সরকারকে মেহরুন নেসা, আমাদের মামুন সহ মেহরুন ভিক্টোরিয়া এবং দেশের বাইরে থেকে অনেক প্লেয়ার এনেছে এবং এরাও সুন্দর খেলেছে। আর ইয়ং ফাইটার তো সহ্য করে ফাইট করে ওনারা ওই যে চট্টগ্রামের সাবেক চেয়ারম্যান সাহেব, ওই ইসমাইল ভাই তো এখন বিশাল দাতা, ওনার তো আজকে যে অবস্থা, গোল না হলে উনি যাক, উনি খুব খুশি তো। খুব সুন্দর খেলা হয়েছে। আমি দুই দল তো কৃতকার্য হবে না, দুই দলে ভালো খেলেছে। মেহরুন প্লেয়ার অন্যান্য রাষ্ট্র থেকে এসেছে এবং আমাদের বাংলাদেশেরও অনেক প্লেয়ার ছিল, প্রায় বাইরের সিলেকশন। এবং ইয়াং ফাইটারেরা এরা ফাইট দিয়া প্রথম ওরা এক গোল, এরপরে ওরা আবার তৃতীয় গোল দিলে এরাও তৃতীয় গোল, এরপরে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে একটা টাইব্রেকারে ওনারা এই খেলাতে কৃতিকার্য হয়েছে। আমি ধন্যবাদ জানাই আজকে এই খেলার পরিচালনা।
নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি হাসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.